হাবড়া থানার অন্তর্গত রাউতারা স্কুল রোডের রাস্তার বেহাল দশা। রাস্তা না পুকুর বোঝা দেয়, জায়গায় জায়গায় খানাখন্দে ভর্তি। এভাবেই চলছে বছরের পর বছর। জল জমে যাতায়াত দুঃসাধ্য। এলাকাবাসীর অভিযোগ, একাধিকবার প্রশাসনকে জানিয়েও মেলেনি সুরাহা।
প্রতিনিয়ত এই রাস্তা খারাপ হওয়ার কারণে দুর্ঘটনা ঘটছে এবং এই রাস্তা দিয়ে তো হেঁটে যাওয়ার উপায় নেই, কিন্তু রাস্তা দিয়ে যখন টোটো, সাইকেল, বাইক নিয়ে যাতায়াত করে তখন তাদের দুর্ঘটনা ঘটছে এবং সেই দুর্ঘটনার কারণে তাদের ব্যাপক ক্ষতি হচ্ছে। এবং এই যে এই রাস্তা সুরাহা করা হবে, তারা দীর্ঘদিন ধরে তারা পঞ্চায়েতের তরফ থেকে অভিযোগ জানিয়েছে, পঞ্চায়েতকে অভিযোগ জানিয়েছে, এখানকার যে তৃণমূল সদস্য আছে তাকে অভিযোগ জানিয়েছে, কিন্তু সুরাহা হচ্ছে না।
সমস্যা তো অবশ্যই, মানে মানুষ চলাচল করতে পারে না, বাচ্চাদের খুব কষ্ট হয়। আমরাই তো যাচ্ছি, চলাচল করছি বিভিন্ন রকম কষ্টের মধ্যে দিয়ে। এই জল নিয়ে যেতে হয়, ওই রাস্তা দিয়ে যায় হাত দেখাতে দেখাতে।
আপনারা বলেন না তখন?
কি বলবো, দাঁড়ায় তারা, দাঁড়ায় মানুষের দুর্ভোগের কথাবার্তা শোনার জন্য যে 5 মিনিট এখানে দাঁড়ায়, তারা কি বক্তব্য রাখতে চাইছে রাখে না, ওই হাত দেখাতে দেখাতে চলে যায়।
এখন জানি না, এখন আমরা তো বাড়ি থেকে বেরোই না, এবারে যখন বেরিয়েছি এখন এই দেখতে পাচ্ছি যেরকম অবস্থা।
চলাফেরা করা যাচ্ছে রাস্তা দিয়ে?
না,
চলাফেরার অযোগ্য হয়ে গেছে।
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছেন যে এখানে বৃষ্টিতে জল জমে গেছে,
সমস্যা হচ্ছে।
হ্যাঁ, যে যাতায়াত করতে সমস্যা হচ্ছে।
আমার কাছে দাবি এইটাই যে রাস্তাটা এখানে ড্রেন সহ রাস্তা হোক, আমাদের যেন অসুবিধা না হয়। আমাদের প্রচণ্ড এখানে দোকান যারা আছে তারাও ব্যবসা করতে অসুবিধা হচ্ছে, যারা এসে দাঁড়াবে তাদের যারা দাঁড়ানোর জায়গা নেই, এরকম জল সবসময় জ্বলছে, ওই জলে জল হয়ে থাকছে।
রাস্তাটি পিডব্লিউডির অধীনে। সামনের রাস্তা উঁচু হয়ে যাওয়ায় জল ঢুকে পড়ছে। বিষয়টি জানালেও সমাধান হয়নি। তবে পাড়ায় সমাধান প্রকল্পে এই সমস্যাটি অবশ্যই তোলা হবে, জানালেন রাউতারা পঞ্চায়েতের সদস্য গৌতম ঘোষ।
এর আগে যে জলটা জমতো সেখানে পিডব্লিউডি রোড হওয়ার সময় দু ডাম্পার পুরো মিক্সিং মাল এখানে ঢালা হয়েছিল। ঢালার পরে একটা জায়গায় এসেছিলো, কিন্তু তারপরে জলের আউটলেটটা কোনো দিকে নেই। দেখেন এদিকে বাড়ি, ওদিকে দোকান, রাস্তাটা উঁচু হয়ে গেছে, এমন একটা মানে পন্ড টাইপের সৃষ্টি হয়েছে। এই জলটা যদি আউটলেট হতো তাহলে এই জলটা মানে রাস্তাটা এই দশা হতো না। এখন এর জন্যে আমরা বারবারই দরবার করেছি, আমার মন্ত্রী সাহেব মানে আমার জ্যোতিপ্রিয় মল্লিক সাহেবকে বলেছি, জেলা পরিষদে আমার জ্যোতি চক্রবর্তী আছেন, ওনাকে দাদাকে জানিয়েছি এবং প্রধান সাহেবকে নলেজে আছে, মাস্টারমশাই সবাই জানেন। কিন্তু আমি এক্ষুনি কিছু করা যাচ্ছে না। এর সম্পূর্ণ দোষ হচ্ছে আমার পিডব্লিউডি রোড।
সামান্য বৃষ্টিতে রাস্তা জলমগ্ন হয়ে পড়ে, ফলে নিত্যদিন প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে বাধ্য হচ্ছে স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ। দুর্ঘটনার আশঙ্কায় আতঙ্কিত স্থানীয়রা। রাস্তা সংস্কারের দাবি স্থানীয়দের। এখন এই রাস্তা সংস্কার কবে হয় সেদিকে তাকিয়ে রাউতারাবাসী।
এই রাস্তা কবে সারাই হবে, কবে তাদের সুরাহা হবে, এই দাবিতেই তারা সরব হয়েছে। হাবড়ার রাউতারা থেকে অপুশীল, calcutta news.